হ্যালো এভরিওয়ান, আগে নিচ্ছ কেন? আজকে আমরা একটি নতুন গেম খেলবো, সেটা হচ্ছে এই যে লিচি ড্রিঙ্কস দেখতেছেন, এটা সব থেকে আগে যে খাবে নগদ 1000 টাকা। বেশি সময় আমরা নষ্ট করবো না, তাই আমরা সোজাসুজি গেমে চলে যাই। 1 minute, 3 2 1 গো। কিরে ভাই, দেখি কম ছিল?
ডান। না, একদম
হ্যাঁ,
ফিনিশ।
আমি বুঝলাম না, সেদিন আমি জিতলাম এত মানে ফাস্ট।
অনেক, বহুত, অনেক
আমার এই যে কয় সেকেন্ডে খাইছে ও, আমার খুব জানতে ইচ্ছা করতেছে সিরিয়াসলি।
শেষ।
কয় সেকেন্ডে খাইলি তুই?
ওজন তুমি কিভাবে দিচ্ছিলা মনে আছে?
ওই দিন আমি এই যে এইভাবেই জিতছিলাম আর কি।
এই যে এই যে এই যে আপু, এটা হবে না, এটা হবে না, বাটপারি করো তুমি আমার সাথে, বাটপারি।
কিন্তু কথা হইলো তুই
এটা আমার কাছে কিছু না।
গায়ে খায় কমায় রাখছিলি? আচ্ছা, মনে হয় আমার মনে হয় কি জানেন, আপনারা কিন্তু দর্শক আপনারা দেখছেন, আমি যখন এটা উল্টে দিছিলাম ওই সময় কিন্তু ওই স্টার্ট করছে, সেই সময় কিন্তু <clears throat> এটা আমি উইনার।
না, তুমি কি বলছিলা? তারপর দেখো তোমার কত রোগ আছে এই জায়গায়। তুমি যদি এত অর্ধেক এতটুকু যদি থাক তারপর একটা বোঝা যেত।
পাইপ কি তোরটা মোটা নাকি?
না না, ঠিকই আছে, তুমি খাইতে পারো না, তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ এমনি তো কম খায়, ঠিক না? অনেক স্লো, সব দিক দিয়ে স্লো, খাওয়াই স্লো, তারপর অনেক সময় মেকআপ করে এত স্লো,
তোর সাথে এটা হেরে যাওয়া আমার ভালো লাগতেছে না, মানে এটা মেনে নিতে পারতেছি না।
ভালো লাগবে না তো। ছেলেরা যেতে গেলে মেয়েদের কখনো ভালো লাগে না।
1000 টাকা কি করবি তুই?
আমার গার্লফ্রেন্ড আছে না, তাকে নিয়ে রেস্টুরেন্টে যাব, খাবো, অনেক মজা করব।
আমার না কিচ্ছু বলার নাই।
তোমাকে শুধু দেখাবো, আমি ভিডিও করে দেখাবো,
তুই এক কাজ কর, তুই হচ্ছে তোর কাছে এখন অনেক টাকা আছে, 1000 টাকাটা আমার কাছে রাখ। তুই যখন তোর গার্লফ্রেন্ডের কাছে ডেট করতে যাস তখন তো আমাকে বলো যে আপু আমি আজকে গার্লফ্রেন্ডের সাথে ডেট করতে যাচ্ছি, তখন তো আমার কাছে টাকা চাচ্ছি, তখন না হয় এটা দিয়ে দিলাম, এখন দে।
ঠিক আছে? কিন্তু এটা তো আমি খেলে দিচ্ছি, তাই না? এটা তো দেওয়া যায় না।
কিন্তু ওর কাছে টাকা থাকলে তো ও এটা নষ্ট করে ফেলবে, ও গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড মানুষ, ওকে অনেক বোকা টোকা বানাইয়া তারপরে টাকাটা রেখে দিবে, তাই না? তুই ছোট মানুষ, তুই বড়দের কাছে টাকা রেখে দিবি। যেমন ওই ছোটবেলা যেটা হইতো যে আমি ঈদের সালামি পাইলে মায়ের কাছে রেখে দিতাম, মা সব টাকা নিজের কাছে রেখে দিত। তো এরকম আমি যেহেতু তোর বড় বোন, <clears throat> আমার কাছে রেখে দে।
এই টাকাটা মানে ঈদের সময় দেয় কিসের জন্য? খরচ করার জন্য, তাই তো?
হ্যাঁ,
আর এই টাকাটা আমি পাইছি কিসের জন্য?
কিসের জন্য?
আমার দরকার, আমি খরচ করব তার জন্য।
দা তোর সাথে কথা বলাই বেকার, সর আমি যাই।
এখন তো বলবাই। আজকে আমার দিনটা খুব ভালো ছিল, দেখছেন কিভাবে মেরে দিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। বাই।